নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। আর নতুন বর না, আমার ভাইপো। আজকে আমাদের কালী পুজো উপলক্ষে go as you like আছে, সবাই সাজতে ব্যস্ত। একটু পরে প্রোগ্রামটা হবে, ওকে বেশিক্ষণ রাখছি না, তুই চলে যা। তা ছোট্ট মতো প্রোগ্রাম, প্রতি বছর চেষ্টা করি যে এই ভিডিওটা করবো, কিন্তু প্রতি বছর এই ভিডিওটা করতে পারি না। বছর ভিডিওটা করবো। এখন বাজে প্রায় 2:30 3টে মতো বাজে, মানে চরম উত্তেজনা সবার মধ্যে রয়েছে। জেনিমা কিছু সাজছো?
না না, হ্যাঁ, ওই বৃদ্ধাশ্রম
জেনিমা কিছু সাজছে না, বৃদ্ধাশ্রম সাজবে বলছে। আচ্ছা বলে দিচ্ছে। আর একজন ক্যান্ডিডেট আছে, আসো, এরা বৃদ্ধাশ্রম সাজবে, সবাই সবাই সাজবে, বুঝলেন? চলুন ভিডিওটা আশা করি ভালো লাগবে আপনাদের। আমাদের বাড়িতে এসছে কিছু একটা নেওয়ার জন্য, কি নিতে এসছি?
আমি নিতে এসেছি চেয়ার, টেবিল, একটা টেবিল।
চেয়ার। যাই হোক, ক্রেজটা এরকম পর্যায়ে চলে গেছে। যাই হোক, এখনো সবকিছু ডিসক্লোজ করার জন্য মুখটা কি এখন খোলা যাবে একটু? হ্যাঁ হ্যাঁ, সেজে নিয়েছে অনেকটা, দেখা যাক কি হয়, আন্দাজ করতে পারছি যদিও। অ্যানাউন্স করা চলছে যে আর কিছুক্ষণ পরে রূপসজ্জা। অনেক জায়গায় রূপসজ্জায় না বা ছদ্মবেশ প্রতিযোগিতায় বিভিন্ন বড় বড় পুরস্কার থাকে, আমাদের এখানে পুরস্কারটা না, ইমোশন, প্রত্যেকে পার্টিসিপেট করবে। সান্ত্বনা পুরস্কার আছে, মগ, হয়তো প্লাস্টিকের মগ, সেটা পাওয়ার জন্য হোক বা যাই হোক, একটা ক্রেজ যে সবাই মিলে সাজবে। প্রত্যেকের বাড়ি থেকে জিনিসপত্র নেওয়া হচ্ছে এবং মানে প্রত্যেকে প্রত্যেককে দিয়ে দিচ্ছে যে হ্যাঁ এই জিনিসটা তোর লাগবে, তুই নিয়ে যা, ওই জিনিসটা আমার লাগবে, সে নিয়ে আসছে। এইভাবে মোটামুটি আমরা রেডি হচ্ছি। দেখা যাক ভিডিওটা কতদূর পর্যন্ত করা যায়। এই দেখুন, একটা বড় টুল নিয়েছি, আমার বোন যদি সাজবে এরকম দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে? আমি গিয়ে রেখে দিচ্ছি।
এইভাবে দেখা যায় যে আবাল বৃদ্ধ বনিতা প্রত্যেকেই কিন্তু ছদ্মবেশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য মেতে আছে, মানে প্রত্যেকে সাজবে, এই একটা ক্রেজ, এবং প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে যাচ্ছে, যার যেটা দরকার লাগছে সেটা নিচ্ছে। দেখুন এখানে আমার এক জেঠিমা, উনিও কিন্তু সাজার জন্য প্রস্তুত। প্রথম প্রতিযোগী হিসাবে দেখালাম আমার বোনজিকে, ব্রহ্মচারিণী সেজেছে, আমাদের শাড়ি টাড়ি পরিয়ে মালা টালা পরিয়ে ওকে সাজানো হয়েছে। এখানে 2 নম্বরে হয়েছে এক পেতনি, আমার এক বৌদি সেজেছে পেতনি, মেকআপ করে এসেছিলো, এসে আবার আম গাছে একটা দোলনা করেছে, সেখানে ঝুলছে। গোপাল ভাঁড়, আমার এক দাদা গোপাল ভাঁড় সেজেছে। একটা থিম ছিল যুগে যুগে নারী শিক্ষার আবির্ভাব, যুগে যুগে নারী শিক্ষা কীভাবে বিভিন্ন রকম নারীরা এগিয়ে গিয়েছে পড়াশোনা করে, সেই সব থিমটা তুলে ধরেছে। আমার এই জেঠিমা সেজেছেন বিন্দু মাসি, আর একজন এই সাইজের স্টেজে দেখতে পাচ্ছেন ইনি কিন্নর সেজেছেন। Statue of liberty. এখানে পেহেলগামে যে অ্যাটাকটা হয়েছিল সেটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আর মোটামুটি কী বলুন তো, আমি ফার্স্ট সেকেন্ড থার্ড কারা হয়েছে বা কেমন হয়েছে সেটা র্যাঙ্ক অনুযায়ী পরে বলছি, যেভাবে ভিডিও করতে পেরেছি, যেটাকে আগে আনতে পেরেছি সেটা দেখাচ্ছি।
তোমরা তোমাদের জায়গায় দাঁড়িয়ে যাও।
ছোট্ট ত্রান্তিক মা এখানে যজ্ঞ করছেন তার চ্যাঙ্গাপঙ্গাদের নিয়ে। এই সাইডে রয়েছে উগান্ডার ফ্যাশন শো, দুই ভাইপো এই নিছক মজা করার জন্যই বিভিন্ন রকম স্টাইলে সেলুন করেছে। উগান্ডাতে যেভাবে, আফ্রিকার উগান্ডাতে যেভাবে সেলুন তৈরি করা হয়, মানে সেলুনে চুল টুল কাটা হয়, সেই সব জিনিস হাসি মজাকের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছে। এরপরের সেগমেন্টটা যেটা ছিল, সেই যে আমার ভাইপো বর সেজেছিল, টাকার কাছে মানবতা বিক্রি। দেখা যাচ্ছে যে একটা বয়স্ক মানুষের সঙ্গে একটা খুবই মানে ছোট মেয়ের বিয়ে হচ্ছে, আর থিমটা তুলে ধরেছিল এইভাবে। আমার এক বৌদি সেজেছিল পণ না দেওয়ায় লগ্নভ্রষ্ট নারী কাঁদছে, পাশে সাউন্ড সিস্টেমটা রয়েছিল, সেখানে ক্রমাগত কাঁদার আওয়াজ আসছিল, বেশ অন্যরকম একটা আবহাওয়া তৈরি হয়েছিল।
তুমি আমাদের ক্লাবের মধ্যে যোগাযোগ করো।
কৃষ্ণ ভক্ত মীরা বাই। এখানে গ্রাম বাংলা হারিয়ে যাওয়া যে সংস্কৃতি সেটা তুলে ধরা হয়েছে। কুলে করে চাল ঝাড়ছে, ঢেঁকি করে ধান ভানছে, হ্যাঁ কলসি রয়েছে, মাটির কলসি, ধান, এদিকে হ্যারিকেন বসানো ছিল। এই আমি শুধু ভাবছিলাম এই ঢেঁকিটা তৈরি করতে কতক্ষণ টাইম লেগেছে। আমি তো পরে এসে এখানে একটু স্টাইল দিয়ে নিজের একটু ভিডিও করে নিয়েছিলাম, যখন জাজিরা ছিল না, বললাম আমি একটু ভিডিও করি, তো ভিডিও করে নিলাম। ভিডিও করার পরে এদের পাশেই ছিল সাঁওতালি নৃত্য, সাঁওতালি মেয়েরা নাচছে মাথায় হাঁড়ি নিয়ে, মাথায় এই হাঁড়িতে আবার আগুন জ্বালিয়েছিল। এগুলো আমার ছোটো ছোটো সব ভাইজি, ওরা কী করে বুঝতে পারছিল না, কিন্তু গ্রাম বাংলার সংস্কৃতি এরা ফার্স্ট হয়েছিল। আর হারিয়ে যাওয়া সংস্কৃতি মানে সাঁওতালি নাচ, এরাও কিন্তু একটা পজিশন পেয়েছে, থার্ড পজিশন পেয়েছে এরকম একটা। এবং এরা খুব সুন্দর নাচছিল, মিউজিক হচ্ছিলো, মিউজিকটা আর এখানে দিলাম না, ব্যাকগ্রাউন্ড মিউজিকে এত আওয়াজ আসছিলো না, ভালো লাগবে না।
তুমি টোটাল প্রতিযোগীর নাম্বারিং ভিডিও করবে। মনসজ্জার পুরো প্রতিযোগীর ভিডিও করবে। যত প্রতিযোগী।
এখানে বাঁদর নাচ হচ্ছে, বাঁদর নাচ যে মালিক সে তার বাঁদরকে নিয়ে এখানে ওখানে ঘুরে ঘুরে বাঁদর নাচ দেখাচ্ছে, মাঝে মাঝে কাঁধে তুলে নিচ্ছে, নাচ দেখাচ্ছে। এছাড়া অসংখ্য গৌর নিতাই, কৃষ্ণ ভক্ত, ফোন পাগল, গোপাল কৃষ্ণ কিংবা রাধিকা এবং মাঠে কাজ করছে সেরকম শ্রমিক কিংবা মা কালী অনেকেই সেজেছে। এছাড়া এখানে মা তার মেয়েকে বলছে যে পড়াশোনা কর, মোবাইল ঘাঁটিস না।
আমার জেঠিমারা সেজেছেন বৃদ্ধাশ্রম, এবং আমি ওনাকে বলছিলাম যে জানলা বাইরে হাত বাড়াও, হাত বাড়িয়ে বলো যে আমাদের একটু দেখো দেখো, এরকম অ্যাক্টিং করতে। হ্যাঁ, তারপরে জেঠিমারা অ্যাক্টিং করছিল, মানে কি বলবো, একটা ফেস্টিভ স্পিরিট আর কি। পিছনে সাদা শাড়ি, মাথায় ছাতা দিয়ে গাঙ্গুবাই, সামনে মা সীতা লবকুশকে নিয়ে দাঁড়িয়ে আছে। এছাড়া বাইকে করে জিৎ আর দেব, দুই পৃথিবী নায়ক, দুই পৃথিবী সিনেমার দুই নায়ক হাজির, সবার মাঝখানে বাইক চালিয়ে চলে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। বাঁদর নাচ তখনও চলে চলেছে, মানে চলছে চলছে, বাঁদর নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। আমার ভাইজিটা ক্লান্ত হয়নি। এইভাবে মোটামুটি অনেক লোকজন জড়ো হয়েছে, সবাই স্টেজের ওপরে গিয়ে দাঁড়িয়ে পড়েছিল। এইভাবে ওখানে একটা গ্রুপ ফটো চলছিল। আমি এবার আপনাদেরকে জানাই যে কে ফার্স্ট হয়েছিল, কে সেকেন্ড হয়েছিল। ফার্স্ট হয়েছে গ্রাম বাংলা হারিয়ে যাওয়া সংস্কৃতি, সেকেন্ড হয়েছে পেহেলগাম অ্যাটাক, থার্ড হয়েছে বিয়েতে পর্ণা দেওয়ার জন্য যে মেয়ের বিয়ে ভেঙে গিয়েছিল এইটি, এবং ফোর্থ হয়েছে আমাদের ভাইজিদের যে নাচ, সাঁওতালি নৃত্যের ডান্স, সেটা। ফিফথ কে হয়েছে আর মনে নেই। মোটামুটি এইভাবে সবাই যারা যারা সেজেছে প্রত্যেকে সান্ত্বনা পুরস্কার পাবে। এবং এইভাবে ছদ্মবেশ মানে কি বলুন তো, বিভিন্ন লোকের আগমন, সবার সঙ্গে সবার দেখা হওয়া, আর এই সমস্ত প্রতিযোগিতা তো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দীর্ঘায়িত করলাম না, সবাইকে জানাই আন্তরিক অনেক অনেক ধন্যবাদ।